পাথারকান্দির সুরা প্রতিষ্ঠান নিলামবাজারে স্থানান্তর ঘিরে সৃষ্টি হয়েছে তুমুল বিতর্ক। সুরা বিক্রি মন্দা চলছে পাথারকান্দির সলগই রাধাপেয়ারি বাজারে। মালিক মন্দা পোষাতে বেআইনি স্থানেই বসাতে চাইছে সুরা প্রতিষ্ঠান। এনওসি দিয়ে বিতর্কে পড়েছেন ফারমপাশা জিপি সভানেত্রী দীপা দেব। মন্দির, মসজিদ, স্কুল এবং জাতীয় সড়কের কাছাকাছি সুরা প্রতিষ্ঠানের ছাড়পত্র কিভাবে দিলেন সভানেত্রী, প্রশ্ন জনমনে। দু হাজার একুশের আবগারি নীতির নিয়মে জাতীয় সড়কের পাঁচশো মিটারের মধ্যে সুরা প্রতিষ্ঠান বৈধ নয়, অথচ দশ মিটারের মধ্যে চলছে প্রতিষ্ঠানের পরিকল্পনা। বিতর্কিত সুরা প্রতিষ্ঠানের এক থেকে দেড়শো মিটারের মধ্যে রয়েছে কালীবাড়ি, মসজিদ, হাই স্কুল, ন্যাশনাল হাইওয়ে এবং হাসপাতাল। বেআইনি স্থানে সুরা প্রতিষ্ঠানের অনুমতি না দিতে জেলা আবগারি বিভাগের দৃষ্টি আকর্ষণ স্থানীয় সচেতন মহলের। অনুপযুক্ত এবং বেআইনি স্থানে সুরা প্রতিষ্ঠান স্থাপনের বিরুদ্ধে সরব হয়েছেন স্থানীয় মানুষ। এক ঝাঁক ধর্মীয় এবং সরকারি প্রতিষ্ঠানের কাছাকাছি সুরা প্রতিষ্ঠানের ছাড়পত্র দেওয়ায় জনক্ষোভ জিপি সভানেত্রীর বিরুদ্ধেও। রাধাপিয়ারি বাজার থেকে নিলামবাজারে বেআইনি স্থানে সুরা প্রতিষ্ঠান স্থানান্তর করায় আবগারি বিভাগের বিরুদ্ধে দেখা দিয়েছে ক্ষোভ। দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজারে কালীবাড়ি রোডে নতুন সুরা প্রতিষ্ঠান বসানোর পরিকল্পনা প্রকাশ্যে আসার পর তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। দু হাজার একুশ আবগারি নীতি বহির্ভূতভাবে বাজারের তেমাথায় আসাম ত্রিপুরা জাতীয় সড়ক থেকে সর্বোচ্চ দশ মিটার দূরত্বের মধ্যে থাকা একটি মুদি দোকানকে সুরা দোকান করার পরিকল্পনায় রীতিমতো জল ঢাললেন স্থানীয় সচেতন মহল। বিশদ তথ্যে প্রকাশ, স্থানীয় ব্যবসায়ী পরিমল বর্ধনের সুরা প্রতিষ্ঠান রয়েছে পাথারকান্দির সলগৈর রাধাপেরি বাজারে। সেখানে সুরার বাজার মন্দা চলছে দেখে ইদানিং কালীবাড়ি রোডে প্রতিষ্ঠানটি স্থানান্তরের পরিকল্পনা নেওয়া হলে বিষয়টিতে ইতিমধ্যেই ছাড়পত্র দিয়েছেন ফারমপাশা জিপি সভানেত্রী দীপা দেব। যে দোকানে সুরা প্রতিষ্ঠান বসানোর পরিকল্পনা নেওয়া হয়েছে সেই ভিটা থেকে এক থেকে দেড়শো মিটারের মধ্যে উভয় সম্প্রদায়ের মন্দির, মসজিদ, হাই স্কুল, হাসপাতাল এবং ন্যাশনাল হাইওয়ে সড়ক রয়েছে। অথচ দু হাজার একুশের আবগারি নীতি মতে জাতীয় সড়কের পাঁচশো মিটারের মধ্যে সুরা প্রতিষ্ঠান বৈধ নয়। একইভাবে মন্দির, মসজিদ, স্কুল ও হাসপাতালের সঙ্গে সম দূরত্ব থাকতে হবে, কিন্তু এইসব নিয়মের ধার ধারছে না মালিক পক্ষরা। গতকাল বিষয়টি খতিয়ে দেখেছেন আবগারি বিভাগের একটি তদন্তকারী দল। গোপন বোঝাপড়া যাতে কোনোভাবে অবৈধ স্থানে সুরা প্রতিষ্ঠানের অনুমোদন না করা হয় এই বিষয়ে জেলা প্রশাসন এবং আবগারি বিভাগের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় সচেতন সমাজ।
না, তো এখন তো ওর দোকানটাই কমপ্লিট হয় নাই।
জি।
এটা তো মানে ভুসিমালের দোকানের আছে এটা।
জি।
এখন দোকান খুলবে ওইখানে খুলবে না কোথায় খুলবে, কিন্তু প্রপোজাল ওইটা দিয়েছিল। এখন প্রপোজাল তো ওইটা তো হবে না, কারণ মন্দিরও সামনে আছে, মসজিদও সামনে আছে। মসজিদ কোনটা? এই যে।
এই এটা না, এটা না, ওই মসজিদ, ওই মসজিদ, ওই
আচ্ছা আচ্ছা, এই যে। না না,
এই মসজিদ।
ফিল্ড ভেরিফিকেশন আপনারা কি মানে অনুরোধ পেয়েছেন আপনারা?
খালি আমরা আমরা এখন এসেছি দেখার জন্য।
জি জি।
যদি তার কমপ্লিট যদি হয়ে থাকে তখন আমি মিটার দিয়ে মাপ দিব।
ঠিক আছে।
তখন তো কোনো কমপ্লিটই হয় না।
আপনারা গাইডলাইন মধ্যে কিভাবে মানে বা ধর্মীয় প্রতিষ্ঠান থেকে কতটুকু ডিস্টেন্সে আপনারা এই বসতে হয়?
একটি মদের দোকান বসতে হয়।
না, এটা মিউনিসিপ্যালিটি না পঞ্চায়েত?
এটা এটা গাঁও পঞ্চায়েত।
Rural rural
rural রুরালে বোধ হয় একশো একশো পঞ্চাশ।
না না, পাঁচশো মিটার আমার।
না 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 না, এটা মানে পাঁচশো মিটারটা এটা হাইওয়ে থেকে, হ্যাঁ, এটা এখন প্রযোজ্য নাই।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, রুরালের দেড়শো মিটার।
দেড়শো মিটার।
মন্দির মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠান থেকে
মন্দির, মসজিদ, স্কুল, কলেজ, হসপিটাল থেকে দেড়শো মিটারের।
দেড়শো মিটার।